গীতার বাণী।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Swapner Vraman.
দ্বাপর যুগে মহাভারতের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ প্রিয় সখা অর্জুনকে উদ্দেশ্য করে কুরুক্ষেত্রের মাঠে দাঁড়িয়ে তার বিশ্বরূপ দেখাতে দেখাতে তিনি যে তার মুখ নিঃসৃত যে কথাগুলি তিনি বলেছিলেন, তাই গীতার বাণী হিসাবে চিহ্নিত হয়ে থাকে। আপনাদেরকে শ্রবণ করাবো, সবাই সঙ্গে থাকবেন ও সম্পূর্ণ বাণীটি শুনবেন। আমি সংসার, আমি সংসারের প্রতিটি কণা, আমি সূর্য আর আমি চন্দ্র, আমি নক্ষত্র আর আমি সমগ্র গ্রহরাজি। আমি সূর্য অপেক্ষা অধিক পুরাতন আর বৃক্ষে বিকশিত কুড়ি অপেক্ষা ও নতুন। আমি সমগ্র মনুষ্য জাতি, স্বর্গ ও নরক ধারণকারী শক্তিও আমি। আমি দুর্যোধন আর আমি অর্জুন। আমার অনেক জন্ম হয়েছে, আমি অনেক অবতার রূপ ধারণ করেছি, অনেক প্রকার শরীর ধারণ করেছি আমি, আর এই মৃত্তিকায় মিশেও গেছি। আগামীতে আমি বারবার জন্ম নেব। আমি অবিনশ্বর পরমাত্মা, আমি মৎস্য অবতার আর আমি বামন অবতার, আমি পরশুরাম আর আমি ত্রেতা যুগের রামচন্দ্র ছিলাম। আমি ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর, আর আমি সরস্বতী, কালী আর লক্ষ্মীও। আমি না পুরুষ না স্ত্রী, না আমি নপুংসক, আমি না শরীর না শরীরের অংশ। আমি জ্ঞান, আমি সৃষ্টি, চৈতন্য আর পরম ব্রহ্ম আমি। আমি সমস্ত কিছু আর আমি কিছুই নই। আমি এই পৃথিবীর কোণে কোণে বসবাস করি, আর এই পৃথিবীর সূর্য, চন্দ্র, নক্ষত্র আর গ্রহরাজিও আমারই অন্তঃস্থলে বাস করে। আমি সত্য, আমি সম্পূর্ণ, আমি জীব ও আমি শিব। অক্ষরের মধ্যেও আমি, আকারের মধ্যেও আমি। বেদের মধ্যে সামবেদ, দেবের মধ্যে ইন্দ্র, প্রাণীর মধ্যে চেতনা, যক্ষর মধ্যে কুবের, রুদ্রের মধ্যে শঙ্কর, পর্বতের মধ্যে সুমেরু আর ধ্বনির মধ্যেও ওমকার। আমি যজ্ঞ, আমি জপ, আর বৃক্ষের মধ্যে পবিত্র অশ্বত্থ।
বুদ্ধিতে স্মৃতি, মেধা, ধৃতি আর ক্ষমাও আমি। আমি কীর্তি। গন্ধর্ব মধ্যে চিত্ররথ, দেবর্ষির মধ্যে নারদ আর মুনিদের মধ্যে কপিল, অশ্বদের মধ্যে উচ্চৈঃশ্রবা, হস্তির মধ্যে ঐরাবত আর পশুদের মধ্যে সিংহ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে রাজা আর অস্ত্রের মধ্যে বজ্র, গাভীদের মধ্যে কামধেনু, সর্প মধ্যে বাসুকী, শেষ নাগও আমি। যমরাজ আমি, আমি বরুণদেব আর বায়ুদেব আমি, ভগবান রাম আমি, পবিত্র গঙ্গা আমি, সৃষ্টির মধ্যে আদি মধ্য তথা অন্ত আমি, ব্রহ্মবিদ্যা আমি, মহাকাল আমি আর ব্রহ্মাও আমি। আমি দণ্ড, শক্তি, নীতি, মৌনতা তথা তত্ত্বজ্ঞানও আমি, বাসুদেব আমি, অর্জুন আমি, বেদব্যাসও আমি। এরূপ এমন কিছুই নেই যা আমি নই, এমন কোনো স্থান নেই যেখানে আমি নেই। আমি সময় আর আমি জীবন ও মৃত্যু। জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়। সমস্ত দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনলেন গীতার বাণী। যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত এই গীতার বাণী শ্রবণ করলেন, যা আমার দ্বারা আপনাদেরকে শোনানোর জন্য এই সামান্য প্রচেষ্টা, আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনে এমন অনেক সুন্দর সুন্দর তথ্য আপনাদের সামনে আমি পরিবেশন করব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়ধ্বনি দেবেন।